অটো চালককে মারধরের অভিযোগে কৃষ্ণনগর সিএনজি স্টেশনের কর্মীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বুধবার রাতে কৃষ্ণনগর সিএনজি স্টেশনে। অটো চালক প্রীতম বণিক জানায়, তার বাড়ি শেখেরকোট দরগাবার দারোগাবাড়ি এলাকায়। সে কৃষ্ণনগর সিএনজি স্টেশনে অটোতে গ্যাস নেওয়ার জন্য আসে। অটোতে গ্যাস নেওয়ার পর খুচরো টাকা নিয়ে সিএনজি স্টেশনের কর্মীদের সাথে তার ঝামেলা শুরু হয়। তখন সিএনজি স্টেশনের কর্মীরা একত্রিত হয়ে তাকে মারধর করে। এই নিয়ে দেখা দেয় উত্তেজনা। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পরবর্তী সময়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমি যদি মদ খাইতে ড্রিঙ্ক করে দিই, আমার এখন মেডিকেল করো, যদি মেডিকেলের মধ্যে আমার ওয়ান পার্সেন্ট অ্যালকোহল থাকে, আমি সবার জুতার বাড়ি খাবো। আমি মদ খাই না। আমি দশ টাকার আমি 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 কইতেছি দাদা, আমি কইতেছি ওই লম্বা করে চলে আসতো। কইছি, দাদা, আমার কাছে দশ টাকা নাই। আমি
আপনার নাম কি? আপনার নাম আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম প্রীতম মণি।
বাড়ি বাড়ি
আমার বাড়ি শেখেরপুর দারোগা।